নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ। আমাদের মডেল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মডেল মেসি নেইমার নয়, আমাদের মডেল ফুটবল খেলোয়াড়রা নয়, আমাদের মডেল ক্রিকেট খেলোয়াড়রা নয়, আমাদের মডেল এই পৃথিবীর জমিনে নষ্টা ভ্রষ্টা যারা আছে, নায়ক, গায়ক, গায়িকা, তারা নয়। আমাদের মডেল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বললেন, আমার নবী আলাইহিস সালামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা পরকালের প্রতি ঈমান আনে। পরকালে আমাদের বিচার হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, যারা অধিক পরিমাণে জিকির করে তাদের জন্য আমার বন্ধু নবীজি হচ্ছে উত্তম আদর্শ। ও মহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা বেশি ভালোবাসবে তারা তো সুন্নতের তাবেদারি করবে, ভণ্ডামি করবে না। ঠিক কিনা বলেন? রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জিন্দেগি করতে হবে। রসুলকে যেভাবে সাহাবীরা ভালোবেসেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, অতিরিক্ত ভালোবেসো না। ঈসা রুহুল্লাহকে অতিরিক্ত প্রশংসা করতে গিয়ে তারা ঈসা রুহুল্লাহকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে। রসুল বললেন, আমার ব্যাপারও অতিরিক্ত ভালোবাসা দেখায়ও না। আল্লাহ যতটুকু ভালোবাসা দেখিয়েছেন, নবী আলাইহিস সালামকে যতটুকু ভালোবাসতে বলেছেন ততটুকু ভালোবাসতে হবে। ভালোবাসতে গিয়ে এমনও মানুষ আছে আল্লাহর উপর দিয়ে রাসূলকে বসায় দেয়, যেটা ভণ্ড মাজার পূজারীরা বেশি করে। সুন্নতের ধারে কাছে নাই, কিন্তু রসুলের কথা বলতে গিয়ে এমন মিথ্যা বানোয়াট জাল হাদিস বলে আল্লাহর উপর দিয়ে নিয়ে যায়। আছে না নাই? এমনকি আউলিয়াদেরকেও নবীর উপর দিয়ে লইয়ে যাগা। মানে আউলিয়াদেরকে দেখেন নবীর উপর দিয়ে নিয়ে যায় কেমনে? কয়, উজু ছাড়া যদি আব্দুল কাদের জিলানির নাম নেয়, শরীরের পশম ফইরা যায়গা। কি, নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? উজু ছাড়া আব্দুল কাদের জিলানির নাম নিয়ে বলে শরীরের পশম ফইরা যায়গা। আমরা যে রসুলের নাম নেই, কি কিছু পড়ে? বলেন, পড়ে? তাহলে বোঝা যায় নবীর থেকে বড় আব্দুল কাদের জিলানি না। হাজারো কোটি আব্দুল কাদের জিলানি একসাথে করলেও একজন তাবির সমান মর্যাদা হবে না। সমস্ত তাবিঈ মিলাইয়া একজন সাহাবীদের মর্যাদা হবে না। আর সমস্ত অলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, তাবিঈ, সাহাবী মিলাইয়া আমার রসুলের সমপরিমাণ মর্যাদা হবে না। আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর পরে যে রাসূলুল্লাহর মর্যাদা। সুতরাং আল্লাহ তাআলা তার রাসূলকে ভালোবাসার মাপকাঠি দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাপকাঠি দিয়ে গেছেন। নামাজ নাই, রোজা নাই, মুখে মুখে বলে নবীরে ভালোবাসি। আছে না? আছে না? বলেন, আছে না? অথচ সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, আর মুখে কয় ভালোবাসে। কালকে একজন আশেকরে ধরছে, গতকালকে পুলিশে, ইয়াবার ব্যবসা করে, দেখলে মনে করবেন হাজি সাহেব এই মনে হয় জান্নাতে পলাই আইছে। পুলিশে কয়, এই আপনি এই কাম করছেন? রসুলের আদর্শ যদি থাকতো, তাহলে তারা কখনো এরকম গুনাহের কাজে লিপ্ত হতো না। তাহলে যেই কথাটুকু বলছিলাম, হ্যাঁ, আউলিয়ারা সত্য, বুজুর্গানে দ্বীন সত্য, আমাল সালেহ নেককার ব্যক্তিবর্গ সত্য, কিন্তু এক একটার মাপকাঠি আছে। কিন্তু সমস্ত লোক মিলাইয়া আমার নবীর মাপকাঠি পর্যন্ত পৌঁছতে পারবে? আমার রসুলের মর্যাদা হলো অসাধারণ, অভিন্ন। আল্লাহর পরে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, এর চাইতে কি আর আপনি বাড়াইয়া দেওয়া লাগবো? আল্লাহ যেটা দিয়েছেন, এটা কি যথেষ্ট নয়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি উম্মতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন, আমি আমার উম্মতদেরকে ভালোবাসি, আমার সাহাবীরা আমাকে ভালোবাসে, আমার উম্মতেরা আমাকে ভালোবাসে, এমনকি আমি রাসূলুল্লাহ আমার এমন কতগুলি ভাইদেরকে ভালোবাসি যারা আজও পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ হয় নাই। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূলুল্লাহ, তারা আপনার ভাই কারা? আমরা কি আপনার ভাই নই? নবী বললেন, হ্যাঁ, তবে আমার একদল ভাই আছে যাদেরকে আমি, তোমরাও দেখো নাই, আমি রাসূলুল্লাহও দেখি নাই, তারা কিয়ামতের পূর্বে দুনিয়ার জমিনে থাকবে, যারা হলো ইমানদার, যারা বেশি বেশি করে আল্লাহর জিকির করে, যারা ইমানদার, তাকওয়াপূর্ণ আমার উম্মত যারা আছে, তারা হলো আমার রাসূলুল্লাহর ভাই। সুবহানাল্লাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং মুসনাদে আহমদ 1278 নম্বর হাদিসের মধ্যে এসেছে। রসুল বলেছেন, আমি যাদেরকে দেখি নাই, কিন্তু তারা আমাকে না দেখে তারা আমার প্রতি ঈমান আনবে এবং আমার তরিকায় তারা জীবন যাপন করবে এবং তারা কোরআন সুন্নাহ মাপকাঠি অনুযায়ী তাদের জীবনটাকে পরিচালনা করবে। যাদেরকে আমি দেখি নাই, তারা কিয়ামতের পূর্ব পর্যন্ত তারা দুনিয়াতে যারা থাকবে, ইমানদার, আল্লাহওয়ালা, নবীওয়ালা, সুন্নতের তাবেদারি, ইমান আমলের তাবেদারি, এদেরকে দেখি নাই, কিন্তু এইরকম যারা ইমানদার মুত্তাকি আছে, ওরা আমার ভাই। সুবহানাল্লাহ বলবেন না? নবী আলাইহিস সালাম উম্মতদেরকে কেমন ভালোবাসেন, সাহাবীদেরকেও কেমন ভালোবাসেন, আর সাহাবীরা আমার রসুলকে কেমন ভালোবাসেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি কি বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনাকে বড় ভালোবাসি। ওগো রাসূল, আমি ওমরের জীবনের চাইতে বেশি আপনারে ভালোবাসি না। রহমতের নবী উত্তর দেয়, ওমর রে, তুমি যদি আমি রসুলকে নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসো, ওমর রে, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, তুমি মুমিন হতে পারো নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী গো, এইবার আমি সাক্ষ্য দিলাম, আমি ওমরের জীবনের চাইতে, দুনিয়ার চাইতে আপনি রাসূলুল্লাহকে সব চাইতে বেশি বড় ভালোবাসি। দিনের নবী ডেকে বলে, ওমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার মুমিন।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের
জীবনের চাইতে রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি। মুসলমান ইমানদারেরা, যারা আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর চরিত্রকে নিয়ে ব্যঙ্গ করে, এরা আমরা সব চাইতে এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করি, ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম,
সাহাবীরা নবীকে ভালোবাসতেন,
আমরা উম্মতেরা নবীকে ভালোবাসি। নবী বলেন, আমিও আমার উম্মতদেরকে ভালোবাসি। এই জন্য রে, কোরবানি আসলে আমি রসুল আমার উম্মতের নামে পর্যন্ত আমি রসুল উম্মতের পক্ষ থেকে আমি কুরবানি দিয়ে দিতাম।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে কত ভালোবাসে।
দিনের নবী কি বলি, আয়েশা রে, হযরত আয়েশা বললেন, নবী গো, একটু আমার জন্য দোয়া করেন না,
একটু দোয়া করেন।
দিনের নবী ডেকে বলে, আল্লাহ তাআলা আমার আয়েশাকে তুমি মাফ করে দিও, আমার আয়েশাকে ক্ষমা করে দিও, তোমার খাঁটি বান্দিদের কাতারে শামিল করে নিও। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়া, আমার আয়েশাকে ক্ষমা করে দিয়া জান্নাতের মেহমান বানায়া দিও। আল্লাহ তাআলা তোমার রহমতের কোলে তাকে তুমি লালন পালন করো, তোমার রহমতের কোলে আমি আমার আয়েশাকে তুমি রহমতের কোলে রাখো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা
অনেক খুশি, খুশি, অনেক খুশি। স্বামী দোয়া করছে, খুশি না? খুব দোয়া করছে।
আম্মাজান আয়েশার খুশি দেখিয়া রহমতের নবী বললেন, আয়েশা রে, খুশি হওয়ার কারণ কি? নবী গো, আপনি আমার জন্য যেই দোয়া করছেন এই জন্য আমি খুশি। নবী বলেন, আয়েশা রে, আমি তোমার জন্য যেমন দোয়া করি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি আমার উম্মতের জন্য সেই একই দোয়া করি, বেইনসাফি করি না। আমার বংশের জন্য যেই দোয়া, আমার উম্মতের জন্য আমি রসুল সেই দোয়া আল্লাহর কাছে কামনা করি।
দেখছেন? আর আমার দেশের হুজুর হইলে কি করত? আমার দেশের হুজুররা দলের নেতারারে জান্নাতে ঢুকাইয়া দেয় দোয়া কইরা, হের 14 গোষ্ঠী পর্যন্ত। এরা জান্নাতো ঢুকতো চায় না, এরপরে ধাক্কাইয়া ঢুকাইতো চায়। কথা কন না কেন? জান্নাতের সার্টিফিকেটও দিয়া দেয়। আছে না, আছে না, আছে না? কিন্তু রহমতের নবী আম্মা জানদের জন্য যেই দোয়া, নিজের ছেলে মেয়ের জন্য যেই দোয়া, উম্মতের জন্য একই দোয়া, বেইনসাফি করেন না। এই তো রসুল ইনসাফ প্রতিষ্ঠা করে গেছেন দুনিয়ার জমিনে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আদর্শ হলো রহমতের নবী। নবী রাষ্ট্র চালায় আছেন, ওই নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র চালায়, চুর গুন্ডা থাকবে না, ঠিক না? ডাকাত থাকবে না, বিদেশি টাকা পাচারকারী থাকবে না। কিন্তু নবীর আদর্শ থেকে তো আমরা শিক্ষা নেই না। শিক্ষা যদি নেয়, আফে তাফে খাইবো কেমনে? দুর্নীতি করবো কেমনে? মেট্রো রেলের আগে হিসাব দিত 6 মাসে 20 কোটি, এখন 18 দিনে 20 কোটি আইয়ে কেমনে? ঠিক না, ঠিক না? নবীর আদর্শ নাই রে। মুখে মুখে বলে মদিনা সনদে রাষ্ট্র চালাবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আবু জাহেলের সনদে রাষ্ট্র চালাইয়া মানুষ গুম খুন করে, হত্যা করে, আয়না ঘরে রাখে, দুর্নীতি করে, টাকা পাচার করে, ঠিক কিনা? যারাই ক্ষমতায় যাইতো আগে মোল্লাগর কাঁধো ভর কইরা ক্ষমতায় যায়, যাওয়ার পরে কয় মোল্লা হটাও। আমার কথা কন না কা? কালিমার দোহাই দেয়, ক্ষমতায় যাওয়ার আগে কালিমার দোহাই দেয়। ক্ষমতায় যাওয়ার আগে দেখবেন কত বড় বড় হাদিস কয়, মনে হয় এক একজন শাইখুল হাদিস। আমার কথা কন না কা? কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে কয় মোল্লারা বালা না, জঙ্গি। ঠিক না? মোল্লারা বালা না, জঙ্গি রাজাকার, মোল্লারা বালা না। মানে মোল্লাদের জন্য এদের ঘুম হারাম হইয়া যায় না, ঠিক কি না? কারণ এরা মোল্লাদেরকে পথের কাঁটা মনে করে। দুর্নীতি হয়, মোল্লারা প্রতিবাদ করে। আমার রসুলরে গালি দেয়, মোল্লারা প্রতিবাদ করে। দেশের মধ্যে দুর্নীতি হয়, মোল্লারা প্রতিবাদ করে। এরা চিন্তা করে মোল্লাদেরকে থামাইতারলে আমাদের চুরিটা নিশ্চিন্তে করা যাইব। কথা কন ঠিক কিনা? এই জন্য মোল্লা হটাও। এখন ডক্টর মিজানুর রহমান আজহারি দেশে আইছে, এক দলের ঘুম হারাম হয়ে গেছে গা। এই দলটা হইল মাজার পূজারি। কথা কন না কেন? এ মুসলমান ইমানদাররা, ঘুম হারাম। ওনার আগের ভিডিও নিয়া গতকালকে দেখি ভাইরাল কইরা দিতেছে, ওনার আগের ভিডিও নিয়া। আমার ওনারে কেমনে থামানো যায়? থামাইতে পারতা না। আল্লাহ যাদেরকে ভালোবাসে, গোটা দুনিয়ার মুমিন মুসলমান তাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এটা হাদিসের কথা, মিশকাতুল মাসাবিহ, বুখারী মুসলিমের হাদিসে এসেছে। আল্লাহ যাদেরকে ভালোবাসে, গোটা দুনিয়ার মানুষ তাকে এমনিই ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? মানে এদের ঘুম হারাম হয়ে গেছে গা।
আচ্ছা, আপনারাই কন, আল্লাহ যদি ভালোবেসে তার বান্দাকে রহমতের কোলে টানে, গোটা পৃথিবীর মানুষ তার ঠ্যাঙে ধইরা নিচে নামাইতে পারবে? কথা কন, পারবে? এখন অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, এই সরকাররে হটানোর জন্য আবার মাজার পূজারীরা, আবার মাজার পূজারী যারা আছে আর কি, এরা আবার এদের বিরুদ্ধে। কথা বোঝেন নাই? মানে এখন এই তারা আবার মাজার পূজারীর বেশ ধরছে আর কি, মনে হয় এমন হইতাছে আর কি। যাই হোক, আল্লাহ হেফাজত করুক। মুসলমান ইমানদারেরা, তাহলে বলছিলাম, রহমতের নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র চালায়, ইনসাফ প্রতিষ্ঠা হবে, আর না হয় ইনসাফের আশা করা যায় না। ঠিক কি না কন? আর রহমতের নবী বলেন, আয়েশা রে, আমি রাসূল দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে আসছি। আলেমরা চায় দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে, ইনসাফ প্রতিষ্ঠা করতে, একদল তো চাইতেছে না। যুগে যুগে ইসলাম বিরোধীরা ছিল, আছে, থাকবে, কিন্তু মনে রাখবেন রে মুসলমান ইমানদারেরা, কাফের মুশরিকদের কাছে ইসলাম কি যতই অপছন্দনীয় হোক না কেন, আল্লাহ তাআলা তার দ্বীনকে বিজয়ী করে রাখবেন। কাফের মুশরিক ভণ্ডদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره المشركون ولو كره الكافرون। আমার আল্লাহ বলেন, তোমরা কি, তারা কি, আমি আল্লাহর নূর, আমি আল্লাহর নূরকে কি তারা কি ফু দিয়া নিবাইতে চায়? নূর হলো কোরআন, নূর হলো ইসলাম, নূর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী, নবীর আদর্শ। এই নূর তোমরা ফু দিয়া নিবাইতে পারবা না। এই নূরের লাইট এই গোটা দুনিয়ার জমিনে জ্বলছে এবং জ্বলতে থাকবে। এইটার সুইচ হচ্ছে আমার আল্লাহ তাআলার কাছে। গোটা দুনিয়ার কাফের বেঈমান এক করলে এক হলেও ইসলামের নূরকে, কোরআনের নূরকে, হাদিসের নূরকে, নবীজির নূরকে নিবায়া দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত এটা জ্বলতেই থাকবে। যারা নিবাতে আসবে তারা চিরকালে নিভে যাবে, যারা নিষিদ্ধ করতে আসবে তারা নিষিদ্ধ হয়ে যাবে। নিষিদ্ধ করবা আগের দিন, পরের দিন তোমরা নিষিদ্ধ হয়ে যাবে। প্রতিটি মুসলমান আমরা যারা আছি, ইসলাম বিজয়ের জন্য আপনার অন্তরে প্রেরণা থাকতে হবে, চেষ্টা সাধনা থাকতে হবে। এটা আল্লাহ পাকের একটা ফরজ কাজ। নামাজ যেমন ফরজ, দ্বীন প্রতিষ্ঠা, ইসলামী আন্দোলন করা, এটাও ফরজ করে দিয়েছেন কে? এটা ভুলে যাবেন না।